গরম জলের মধ্যে দিয়ে দাও পাকা আম আর চিঁড়ে। তারপরে যে মজাদার নাস্তা রেসিপি হবে সেটা দেখেই অবাক হয়ে যাবে। এরকম রেসিপি হয়তো আগে কোনো দিন বানিয়ে দেখোনি বা খাওনি। তাহলে আম শেষ হয়ে যাওয়ার আগে এরকম একটা মজাদার নাস্তা রেসিপি চটপট বাড়িতে বানিয়ে ফেলো আর সবাইকে খুশি করে দাও। তাহলে আর কথা না বলে রেসিপিটি এবার শুরু করে নেওয়া যাক। এইবার একটা বোলের মধ্যে চিঁড়ে নিয়ে নিলাম। এবার প্রথমেই চিঁড়েটা ভালো করে পরিষ্কার করে বেছে নেব, কারণ ধান অনেক নোংরা কিন্তু চিঁড়ের মধ্যে থাকে। বেছে নিয়ে এবার ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে নেব। পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পরে এখানে যে উষ্ণ গরম জলটা রেখেছিলাম ওটা আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতো। একদমই চিঁড়েটা ভিজে থাকবে এমন জল দিতে হবে। এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় দশ মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ চিঁড়েটা কিন্তু বেশ ভালোভাবে একদমই নরম হয়ে গেছে এবং পরিমাণ মতো জল দেওয়ার ফলে কিন্তু একদমই জল এক্সট্রা এখানে হয়ে যায়নি। এবারে একটা মিক্সার জার নিয়ে তার মধ্যে চিঁড়ে দিয়ে দিলাম আর একটু অল্প জল এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু জলটা চিঁড়ের সাথে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এইবার এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। চিঁড়ের পেস্টটা বেশ ভালোভাবে স্মুথভাবে বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে একটা বোলের মধ্যে চিঁড়ের পেস্টটাকে ট্রান্সফার করে নিচ্ছি। ওই মিক্সিং জারের মধ্যে এবার নিয়ে নিলাম কেটে রাখা পাকা আমের টুকরো, আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লিকুইড দুধ।
এবারে আমি ওই মিক্সির মধ্যেই আমগুলো ছোটো টুকরো করে রেখেছিলাম, সেগুলো এবার দিয়ে দেবো। এটাও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেবো।
আমি এখানে অল্প দুধ একসাথে দিয়ে দিলাম পেস্ট করার জন্য, প্রায় দু চামচ মতো।
এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য চিনি। আর একসাথে মিশিয়ে এটাকেও
আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু আমটা মিষ্টি তাই পরিমাণ মতো চিনি দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম।
এবার এটাকে আমি ঢেলে দিয়ে দেবো।
এইবার দেখতেই পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি চিড়ের পেস্ট, সঙ্গে দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো। বেশ ভালোভাবে এবার লবণটা চিড়ের সাথে নিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি এবং ঘনত্বটা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। এইবার এর সাথে আমের যে পেস্টটা বানিয়েছিলাম ওটা এবার পরিমাণ মতো দিয়ে দিলাম। কিছুটা আমি রেখে দিলাম পরবর্তী স্টেপে ইউজ করব তার জন্য। এইবার চিড়ের পেস্ট আর আমের পেস্ট একসাথে মিশিয়ে নিয়ে বেশ ভালোভাবে টাইম নিয়ে একটু ফেটিয়ে নিতে হবে, যাতে বেশ ভালোভাবে ফুলে যায় এবং আমি যে বড়াগুলো বানাবো সেটা যেন অনেকটা ফ্ল্যাপি হয়।
এইবার এখানে নিয়ে নিচ্ছি আমি ময়দা। ময়দাটা দিয়েও ভালোভাবে এবার মিশ্রণটার সাথে একদমই চামচ দিয়ে মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে একটু মিক্সড করে নেব এবং সব কিছু ভালোভাবে যাতে মিশে যায় সেটা কিন্তু দেখতে হবে। যতটা ভালো মিক্সড করা হবে ততটাই কিন্তু বড়াগুলো ফ্ল্যাপি হবে। এইভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো কিন্তু আমি চামচ দিয়ে বেশ ভালো করে মিক্সড করে নিয়েছি। কনসিস্টেন্সিটাও তোমরা দেখতে পাচ্ছ। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এইবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে প্রায় পাঁচশো এমএল মতো লিকুইড দুধ এখানে নিয়ে বেশ ভালোভাবে একটু ফুটিয়ে নেব। যতটা লিকুইড দুধ আছে এর থেকে আর একটুখানি ফুটিয়ে নেব, বেশি খুব একটা কিন্তু এখানে দুধটাকে গাঢ় করব না, পাতলাই থাকবে এবং খুব বেশি ফোটাবো না। এইভাবে চামচ দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু দুধটাকে ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। দুধটা বেশ ভালোভাবে ফুটে ওঠার পরে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দুটো এলাচ একটু আমি ফাটিয়ে দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা ভালো আসবে তার জন্য। দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু লিকুইড দুধটা ফুটে উঠেছে। আর বেশি ফোটানোর এখানে দরকার নেই, নামিয়ে নিয়ে ঠান্ডা করে দেব। দিয়ে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব। এইভাবে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে কিন্তু রেসিপিটা খুব ভালো লাগবে। এইবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা ফ্রাইং প্যান, দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে ঘি। এবার ঘিটা বেশ ভালোভাবে গোটা ফ্রাইং প্যানে পুরো ব্রাশ করে নিলাম এবং এইবার এখানে দিয়ে দিচ্ছি যে মিশ্রণটা আমি করেছিলাম তার থেকে কিছুটা পরিমাণ করে নিয়ে আমি বড়ার মতো করে একটু পাতলা পাতলা চ্যাপটা চ্যাপটা করে কিন্তু করে নিচ্ছি। একবারে যতটা ধরবে ততটাই কিন্তু করে নিচ্ছি। খুব কম আছে একটুখানি বড়াগুলো দেওয়ার পরে এবারে দেখো একটু এদিক ওদিক করে বড়াগুলো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবেই কিন্তু বড়াগুলো উঠে যাচ্ছে, একদমই ফ্রাইং প্যান থেকে ছেড়ে দিয়েছে। খুবই সাবধানে কিন্তু বড়াগুলোকে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে তুলে নিচ্ছি। এইগুলো এতটাই সফট হয় যে যখনই উল্টানো হচ্ছে তাওয়াতে কিন্তু লেগে যাচ্ছে। প্রথমবারে একটু হয়তো প্রবলেম হবে, পরের বার থেকে কিন্তু সেটা ঠিক হয়ে যাবে। দেখতেই পাচ্ছ উল্টে পাল্টে দুটো দিক কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই, এরকমই কিন্তু কম ভাজা হবে এবং সফট থাকবে। এইবার কিন্তু আমি বড়াগুলো তুলে নিচ্ছি। একইভাবে সেকেন্ড ব্যাচেও আবার ফ্রাইং প্যানটা একটু আমি ঘি দিয়ে ব্রাশ করে নিয়ে গরম হয়ে যাওয়ার পরে এবারে মিশ্রণটা থেকে কিছুটা পরিমাণ করে নিয়ে দিয়ে দিচ্ছি। শেপটা আমি বললাম তোমরা তোমাদের পছন্দ মতো করো, তবে বড়ার মতো কিন্তু পুরো গোল হবে না, এটা একটু পাতলা পাতলা চ্যাপটা চ্যাপটা করে করলে কিন্তু বেশি ভালো লাগবে। তবে শেপটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী করো, যতটা ধরবে আমি এইভাবে দিয়ে দিচ্ছি।
একটা দিক হয়ে যাওয়ার পরে এবারে উল্টে নিলাম। এইভাবে দুটো দিক উল্টে পাল্টে কিন্তু ভালোভাবে ভেজে নিয়ে তুলে নেব। এইভাবে সমস্ত বড়াগুলো বা নাস্তাগুলো ভেজে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। নাস্তাগুলো এইভাবে আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। নিয়ে এবারে নেক্সট স্টেপে চলে যাব। এবারে যে আমি লিকুইড দুধটা রেখেছিলাম ওটা এবার ঠান্ডা অবস্থায় ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। এরপর আমি যে বাদবাকি আমের মিশ্রণটা রেখেছিলাম ওটা এবার দুধের মধ্যে ঢেলে দিলাম। আমি কিন্তু দুধটা জাল করার সময় কোনো মিষ্টি ইউজ করিনি। তোমরা চাইলে কিন্তু দুধ জাল করার সময় চিনি বা গুড় কিছু ইউজ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি যেহেতু আমটা অনেকটাই মিষ্টি আছে এবং চিনি দেওয়া আছে মিশ্রণ করার সময়, তাই আমি ওই দুধটার মধ্যে আমের মিশ্রণটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ, দেখতে মিল্কটা কত সুন্দর কালারও চেঞ্জ হয়ে গেছে, দেখতে কিন্তু লাগছে অ্যাট্রাকটিভ। এইবার বানিয়ে রাখা নাস্তাগুলো মিল্কটার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি নাস্তাগুলো এই আম মেশানো দুধটার মধ্যে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে এই নাস্তাগুলোর মধ্যে দুধটা ঢুকে যাবে এবং আরও অনেকটা সফট হয়ে যাবে নাস্তাগুলো এবং খেতেও কিন্তু আরও হবে দুর্দান্ত। সবগুলো নাস্তা এইভাবে ভেতরে দিয়ে দিলাম। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে আছো তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থেকো। এইভাবে নাস্তাগুলো কিন্তু এই মিল্কটার মধ্যে দিয়ে আমি দশ মিনিট মতো এখানে রেখে ঢাকা দিয়ে রেখে দেব, তারপর সার্ভ করে নেব। অসাধারণ স্বাদের একটা নাস্তা বা মিষ্টি রেসিপি একদম কিন্তু রেডি। আমি সার্ভ করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা খেতে যতটা লোভনীয় দেখতেও কিন্তু তার থেকেও বেশি অ্যাট্রাকটিভ। তোমরা যদি আগে কোনো দিন এইভাবে না বানিয়ে থাকো নাস্তাগুলো, একবার আমার এই ভিডিওটা দেখে অবশ্যই বানিয়ে ফেলো, দেখবে এতটাই খেতে ভালো লাগবে যে তোমরা এই রেসিপির প্রেমে পড়ে যাবে। বাড়িতে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে, এটা আমি বলতে পারি, এবং বারবার বানানোর জন্য কিন্তু অনুরোধ করবে। আমি এখানে গার্নিশিংয়ের জন্য বা আরও টেস্টি হওয়ার জন্য একটু কাজু বাদামগুলো ক্রাশ করে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু যে কোনো ড্রাই নাটস, আমন্ড বা তোমরা কিন্তু পেস্তা বাদাম এখানে কুচি করেও দিতে পারো। আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে যেও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।